দেখ শরীফ, ডিজাইন যে করছি মনোহর, এটা হচ্ছে তার বাড়ি, বাড়ির সামনের সাইড, একটা দুইটা রুম আর এই সিঁড়ি, এই সিঁড়ির নিচে তার দিয়ে দিবি পাকঘর, ঠিক আছে। আর এই যে বারিন্দার মধ্যে এই যে এনে দিবে বাথরুম, আর এই জায়গা নিয়ে খোলা থাকতেছে। আর এর মধ্যে বাথ এই সিঁড়ি দিয়ে দেন যাচ্ছে না, দিলে গেট না, গেটের জায়গা থাকতো না। এখন দেখ এই ডিজাইনগুলো চলে নাকি, তিনটা রুম, বারিন্দার মধ্যে বাথরুম, আর এই যে এই দুই রুমের মাঝখানে সিঁড়ির রুম প্লাস পাকঘর দিতে পারবে, বা যে যে এই সিঁড়ি রুমের তলদা মানে রাস্তা দেবে গেট, এটা দিতে আছে এই রাস্তার সামনে, আর এদিক দিয়ে বারিন্দা দিলে দিতে পারো, সমস্যা নাই। আর দেখ চলবো না কি ডিজাইন এটা, ভালো করে খেয়াল করে বুঝ গেল, নাহলে অন্যভাবে হইলেও জানাইছে আমারে। আমি মনে হয় এটাই ভালো হইব। বত্রিশ ফুট জায়গা হইলে হইতাছে মনে হয়, দুইটা রুম তেরো তেরো ছাব্বিশ, এটা ছয় ফুট, ঠিক আছে। বা ইন্দা সিঁড়ি দিলে আবার ফাঁক ঘরে নলে তারস, এনে ফাঁক ঘর, এনে বাথরুম, আর এটা সিঁড়ি, সিঁড়ির নিচ দিয়ে তোর এই যে বাইরে বাইরের গেট, এটার নিচে গেট থাকবো, আর এটা সিঁড়ি, ইন্দা সিঁড়ির নিচ দিয়ে রাস্তা থাকবো, সামনে বারিন্দা চালিয়ে দিতে পারবি, সমস্যা নেই। কিন্তু খাতার জায়গা নাই দেখে বারিন্দা রাখতেছি না। আমি দেখ এটা চলবো নাকি, চললে আমার জানাইস। আমি মনে করি এটাই সুন্দর হয়েছে ডিজাইনটা। এরপর তোর মন্তব্য থাকলে জানাইস, বা অন্যভাবে কোন জানা কি জানিস। এই দুই সাইড, এই দুই রুম সামনের দিকে, আর এটা থাকবো তোর এই যে মিজান বাড়ির দিকে এই সাইড, আর এই সামনের সাইড থাকবো তোর আর জিয়ারমের ঘরের দিকে, দুই ধরে এক লগে থাকবো, ঠিক আছে। এই সেটা হলে আমার পছন্দ হলে জানাইস। পারে হয়েছে ছাব্বিশ ফুট।